এত সুন্দর একটা জলখাবার খাবো আর পরিশ্রম না করলে হয়? তাই তো একটু পরিশ্রম করতেই হয়। চিকেন ব্রেস্টগুলোতে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপর একটা ব্রেড, গোটা ব্রেডের ধারগুলো কেটে রেখে দিলাম। সেই ব্রেডের ধারগুলো দিয়েই কিন্তু ব্রেড ক্রাম বানাবো, দোকান থেকে কেনা নয়। বাড়িতে বানালে অত্যন্ত সুস্বাদু ব্রেড ক্রামসগুলো হয়, কোনো কিছু নষ্টও হয় না, কোনো কিছু ফেলাও যায় না। এরপর চিকেন পেস্ট রেডি হয়ে গেছে। তারপর আমি কড়া বসিয়ে দিয়েছি, তাতে আমি 2 চামচ সর্ষের তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজ রসুন একসাথে ঘুরিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। একটু নুন আর চিনি হালকা করে ভাজতে আরম্ভ করলাম। ভাজতে থাক, ভাজতে ভাজতে এদিকে আমি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েও একটা পেস্ট করেছি, সেটাও আমি দিয়ে দিলাম। সেটাও আমি ভাজলাম। ভাজতে আমি আদা বাটা দিলাম 1 চামচ, পরিমাণের থেকে একটু বেশি যেহেতু চিকেনটা ছিল সবই আমি একটু বেশি বেশি দিয়েছি। এরপর নুন হলুদ আর চিকেনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম 2 চামচ টমেটো সস, গরম মশলা গুঁড়ো। এগুলো নিত্য প্রয়োজনীয় মশলা, এগুলো আর বলার কিছু নেই। এরপর দিলাম আলু সেদ্ধ। দোকানের সাথে বানাতে গেলে একটু ধনেপাতা হলে ভালো হতো, কিন্তু সত্যি আমার ধনেপাতা বাড়িতে ছিল না, কিন্তু তোমরা একটু ধনেপাতা দেবে। এদিকে পুরটা রেডি হয়ে গেছে আমার, ঠান্ডা হতে থাক। ততক্ষণ আমি একটা ব্যাটার তৈরি করছি। এক ময়দা আর cornflour half cup half cup করে 1 কাপ নিয়েছি, তাতে আমি একটু চিলি ফ্লেক্স আর নুন দিয়েছি, দিয়ে ব্যাটারটা রেডি করলাম। হাত না দিলে কোনো কাজই হয় না, ভাবছিলাম হাত দেবো না, কিন্তু হাত সেই দিতেই হলো। তাই হাত দিয়ে আমি ব্রেডের ওপর আমি পুরটাকে বসিয়ে দিলাম ভালো করে। বসিয়ে দিয়ে আবার একটা ব্রেড চাপা দিয়ে দিলাম, দিয়ে আমি পিস করে কেটে নিলাম সুন্দর করে। পিস পিস করে কেটে নেওয়ার পর সেটাকে আমি রেখে দিয়ে আবার ব্যাটারে এবার ডোবাবো। ব্যাটারে ডুবিয়ে আবার এদিকে ব্রেড ক্রামসে মাখিয়ে কোট করে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে আমার ম্যারিনেশানটাও ঠিকঠাক হয়ে থাকে আর ভাজতে গেলে যাতে খুলে না যায় সেই জন্য। তো সত্যি নিজে বানিয়েছি বলে বলছি না, আমি আমার ছেলের জন্যে বা কিছু যে মানুষের জন্যে বানিয়েছিলাম, তারা খেয়ে খুবই আমার প্রশংসা করেছে। তো তোমরা চাইলেও একবার বাড়িতে বানাতে পারো, পুজো স্পেশাল বলে কথা, সামনে পুজো আসছে। আমি যেহেতু পুজোর জন্যে বানাইনি, কিন্তু আপনারা চাইলে পুজোর দিন বাচ্চাদের রকমারি ঘুরিয়ে ফিরিয়ে বানিয়ে খাওয়াতে পারেন। কিন্তু খুব অসাধারণ টেস্টের আমার আজকে স্ন্যাক্সটা ছিল কিন্তু।